ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন, শুনছেন, আমরা প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তো আশা করি দেশ এবং প্রবাসের যারা দিনী ভাই বোন, আপনারা সবাই ভালো আছেন। দোয়া রাখি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। তো আমরা এই সময় লাইভে আসলাম আপনাদেরকে যেটা অবগতির জন্য, যে বিষয়টি জানানোর জন্য। আপনারা আগে থেকে অবগত আছেন, দারুল হাদিস আসসালাফিয়া ইসলামী কমপ্লেক্স, আনন্দপাড়া, ঘাটাইল, টাঙ্গাইলের মাটিতে সহি আকীদা মানহাজের, সালাফি মানহাজের উপরে প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে যে বিষয়টি জানানোর জন্য আমরা আজকে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে দারুল হাদিস আসসালাফি ইসলামী কমপ্লেক্স শিরক বেদাত মুক্ত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান দুই হাজার বাইশ সাল থেকে এই অবধি আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে, যেখানে কোরআন, সহিহ সুন্নাহ এবং বর্তমান আধুনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসলামী শিক্ষা এবং বর্তমান আধুনিক শিক্ষার সমন্বয়ে আমরা দেশের সন্তানদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, যারই ফলশ্রুতিতে আমরা দারুল হাদিস আসসালাফি ইসলামী কমপ্লেক্সের যে কার্যক্রম, যে বিভাগ, আমাদের মাদ্রাসায় হেফজ বিভাগ আছে, নুরানি আছে, নাজেরা আছে, এরপরে কিতাব বিভাগের প্লে থেকে সিক্স পর্যন্ত চালু আছে আলহামদুলিল্লাহ, যেখানে অভিজ্ঞ, সুদক্ষ, আল্লাহভীরু শিক্ষক মণ্ডলী দ্বারা মাদ্রাসাটি পরিচালিত হয়ে থাকে। সুদক্ষ প্রশিক্ষণের মাধ্যমে, যোগ্য শিক্ষক মণ্ডলীদের মাধ্যমে ক্লাসের ব্যবস্থা, ক্লাস করা হয়ে থাকে এবং সঠিক আকীদা মানহাজ এবং আধুনিক শিক্ষার ইংরেজি, বাংলা, আরবি, উর্দুর সমন্বয়ে সবকিছু সুদক্ষভাবে দেশ এবং জাতি গড়ার লক্ষ্যে আপনাদের সন্তানদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমাদের প্রাণপণের চেষ্টা চলছে। তা আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, অন্তরের অন্তরস্থল থেকে আপনারা আল্লাহর নিকটে দোয়া করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই দারুল হাদিস আসসালাফিয়া ইসলামী কমপ্লেক্সকে পরিপূর্ণভাবে কবুল করেন। তো আপনাদেরকে যে বিষয়টি জানানোর জন্য আমরা এসেছি সেটা হচ্ছে আমাদের দারুল হাদিস আসসালাফিয়া ইসলামী কমপ্লেক্স মাদ্রাসা, যেটা সে আকীদা মানহাজের সুপ্রতিষ্ঠিত একটি মাদ্রাসা আলহামদুলিল্লাহ।
ইসলাম না। ছাব্বিশ ছাব্বিশ সর্বমণি।
এখানে যে বিষয়গুলো আমরা বললাম, এখানে বাচ্চাদের থাকার খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ, যেখানে আবাসিক অনাবাসিক দুটোই ব্যবস্থা আছে এবং বাচ্চাদের সুন্দর পরিবেশ, সুন্দর প্রশিক্ষণের মাধ্যমে বাচ্চাদেরকে দিন শিক্ষা দেওয়া হয়ে থাকে। পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, জাতীয়, আন্তর্জাতিক বিভিন্ন পর্যায়ের বিজ্ঞান ভিত্তিক এবং কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে ইসলামিক শিক্ষা ব্যবস্থার পাশাপাশি আধুনিক সমন্বয়ক শিক্ষার পদ্ধতি সিস্টেম আমরা চালু রেখেছি, যাতে করে আমাদের বাচ্চারা আরবি শেখার পাশাপাশি ইংরেজি শিখতে পারে, অঙ্ক শিখতে পারে এবং বিজ্ঞান ভিত্তিক বিষয়গুলি যেন আয়ত্ত করতে পারে। এই জন্য আপনার সন্তানকেই সুনাগরিক, সুপ্রতিষ্ঠিত মুহাক্কিক আলেম তৈরি করার লক্ষ্যেই আমাদের এই দারুল হাদিস আসসালাফ ইসলামী কমপ্লেক্স মাদ্রাসার মাধ্যমে আমাদের এই প্রচেষ্টা। আল্লাহ আমাদের প্রচেষ্টা প্রচেষ্টাকে কবুল করুন, আল্লাহ আমিন। তো আমাদের আরেকটি বিষয় অবগত করার জন্য বলতে চাচ্ছি যে দারুল হাদিস আসসালাফিয়া ইসলামী কমপ্লেক্স যে মাদ্রাসাটি চলছে আলহামদুলিল্লাহ, এখানের ভর্তি কার্যক্রম এইবারের ডিসেম্বরের এক তারিখ থেকে শুরু হয়েছে এবং জানুয়ারির সাত তারিখ পর্যন্ত এটা অব্যাহত থাকবে। কাজেই ভর্তির ব্যাপারে যারা আপনাদের সন্তানদেরকে চিন্তা ভাবনা করছেন, অনেক অভিভাবক আমাদের সাথে যোগাযোগ রাখেন। তো আজকে সেই লাইভের মাধ্যমে বিগত দিনেও বলেছি, আজকের এই এই সময় আপনাদেরকে দেশের মানুষদের প্রতি আমাদের আহ্বান যে আপনাদের সন্তানকে সুপ্রতিষ্ঠিত আকীদা মানহাজের আলোকে যদি শিক্ষা প্রদান করতে চান, তাহলে দারুল হাদিস সালাফি ইসলামী কমপ্লেক্স সালাফি প্রতিষ্ঠান আপনার সন্তানের জন্য উন্মুক্ত করা আছে। আপনারা যোগাযোগ রাখবেন, যার মাধ্যমে আমরা আপনার ছেলেকে সঠিক শিক্ষা প্রদানে আমরা প্রতিশ্রুতবদ্ধ, ওয়াদাবদ্ধ। কাজেই আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে।
ডিসেম্বরের এক থেকে জানুয়ারির সাত তারিখ। তো আজকে আমরা ডিসেম্বরের আজকে আঠারো তারিখ যাচ্ছে, ভর্তি কার্যক্রম শুরু চলছে, আপনারা যোগাযোগ রাখবেন। জানুয়ারির সাত তারিখ পর্যন্ত ভর্তি কার্যক্রম অব্যাহত থাকবে। এরপরে সাত তারিখ থেকে আমরা নতুন বছরের আমরা ক্লাস এবং আমাদের মাদ্রাসার কার্যক্রম নতুনভাবে আমরা শুরু করব ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, সার্বিক সহযোগিতার দরখাস্ত। আমরা আপনাদের অবগতির জন্য জানাইয়ে দিলাম যে দারুল হাদিস আসসালাফিয়া ইসলামী কমপ্লেক্স একটি মাদ্রাসা, যেটা ঘাটাইল টাঙ্গাইলের মাটিতে অবস্থিত। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন, সার্বিকভাবে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, অর্থ মেধা শ্রম দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। দেশ এবং প্রবাসের যেসব ভাইয়েরা আমাদের সাথে থাকেন, দোয়া করেন, সার্বিকভাবে আহ যোগাযোগ রাখেন, সহযোগিতা করেন, তাদের জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং তাদের প্রতি মোবারকবাদ, শুভেচ্ছা এবং আন্তরিকভাবে দোয়া করি। আর আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিই যে দারুল হাদিস আসসালাফিয়া ইসলামী কমপ্লেক্সের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী সম্মেলন, যেটা এই চলতি মাসের ডিসেম্বর উনত্রিশ তারিখ রবিবার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইসলামী সম্মেলনের অনেক আলোচক বৃন্দ থাকবেন, মেহমান থাকবেন। তার মধ্যে আমাদের ডক্টর হেদায়েতুল্লাহ উনি থাকবেন, এরপরে আমাদের দিনী ভাই আব্দুল্লাহ বিন এরশাদ। এনারা বিজ্ঞাপনে এনাদের নাম দেওয়া হয়েছে, তার মানে দুজন নয়, আরো সালাফি মানহাজের দেশবরণ্য অনেক বিজ্ঞ আলেমেরা আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো আপনাদের প্রত্যেকের কাছে আমাদের আমন্ত্রণ যে আপনারা অবশ্যই দারুল হাদিস আসসালাফিয়া ইসলামী কমপ্লেক্সের উদ্যোগে যে ইসলামী সম্মেলন, এখানে আসবেন। আপনাদের দাওয়াত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সব ঘরানার মুসলিমদেরকেই আমাদের আহ্বান, বিশেষ করে সালাফি মানহাজের যেসব ভাইরা আছেন, আমার দিনী ভাইরা, বাংলাদেশের যে আমরা যেখানেই যাই আপনাদের ভালোবাসা আমরা কুড়িয়ে পাই আলহামদুলিল্লাহ। বাংলাদেশের যে যে অঞ্চল থেকেই আমাদের সাথে যুক্ত আছেন, আপনাদের প্রতি দাওয়াত, অবশ্যই আপনারা আসবেন। কাজেই এই মেসেজটা আপনাদেরকে দিলাম। আর সর্বোপরি আপনাদেরকে যেটা বলছি যে আপনারা দারুল হাদিস আসসালাফিয়া ইসলামী কমপ্লেক্স এই মাদ্রাসা, এর জন্য আপনারা অন্তর থেকে দোয়া রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের পরিশ্রম, আমাদের প্রতিষ্ঠান পরিপূর্ণভাবে কবুল করে নেন এবং এর মাধ্যমে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন মুক্তি আমাদের জন্য নির্ধারণ করেন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।